হরে কৃষ্ণ, রাধে রাধে। আমাদের বিহারীজি বড়ই নটখট, তিনি কিন্তু নিজের ভক্তের সঙ্গে সর্বদা লীলা করতে খুব ভালোবাসেন। তাই আজকেও আপনাদের সকলের জন্য বিহারীজির একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। গোপাল সোনা লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দাদেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের এই অপূর্ব লীলাটি ইন্দোরে নিবাসী এক ভক্ত পরিবারের সদস্যদের সঙ্গে ঘটেছে। তারা নিজেদের জীবনের লীলা বলতে গিয়ে তারা জানালেন, আজ থেকে দেড় বছর আগে তারা বিহারীজির মন্দিরে এসেছিলেন। তাদের বিবাহিত জীবন বারো বছর, কিন্তু এই বারো বছরে তাদের জীবনে কোনো সন্তান হয়নি। অনেক চেষ্টার পরেও যখন তাদের কোনো সন্তান হলো না, তখন জানি না কে এসে তাদেরকে জানিয়েছিলেন যে তোমরা বিহারীজির মন্দিরে যাও, সেখানে গিয়ে বিহারীজিকে বললে তোমাদের সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে, কারণ বিহারীজি সর্বদা নিজের ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ করেন। সেই ভক্তের কথা শুনে তারা ছুটেছিলেন বৃন্দাবনের উদ্দেশ্যে। বারো বছর পর তারা বিহারীজিকে দর্শন করতে আসেন এবং বিহারীজিকে দর্শন করে সেখানেই তারা স্বামী স্ত্রী দুজনেই ভগবানের সামনে দাঁড়িয়ে how how করে কাঁদতে লাগেন। সেই স্ত্রী ভগবান বিহারীজিকে বারবার একটাই কথা বলছিলেন যে শুনেছি তোমার চৌকাঠ থেকে নাকি কেউ কখনো ফিরে যায় না, তুমি কৃপা করো ভগবান, আমাদের যেন একটা সন্তান হয়ে যায় যে আমাদের বংশকে রক্ষা করতে পারে। এই বলেই সেই মাতাজি বারবার ভগবানের সামনে কান্নাকাটি করেই যাচ্ছিলেন। অনেক কান্নাকাটি করে বিহারীজিকে সুন্দরভাবে দর্শন করে তারা যখন বেরিয়ে আসছিলেন, তখন হঠাৎই একটি বৃদ্ধ মহিলা তার সামনে এসে দাঁড়ান। কারণ গেটের বাইরে তো অনেক এমন মহিলা আছেন যারা তিলক দেওয়ার জন্য সর্বদা দাঁড়িয়ে থাকেন। তো সেই মাতাজিও তিলক দেওয়ার জন্যই তাকে বারবার ডাকছিলেন। মাতাজি কিন্তু মনের দুঃখে তার কাছে আসেন এবং বলেন যে কি হয়েছে মা, আমাকে কেন ডাকছো? সেই বৃদ্ধ মহিলা তাকে বলে, চিন্তা করছো কেন, তোমার জীবনের যা ইচ্ছা আসে সমস্ত কিছু পূর্ণ হবে, মন খারাপ করো না, কিছু দক্ষিণা দিয়ে যাও। তখন সে বৃদ্ধ মহিলার কথা শুনে সেই মাতাজি বললেন, যদি আশীর্বাদ দিতেই হয় মা, এমন আশীর্বাদ করো যাতে আমি আমার সন্তান প্রাপ্ত করতে পারি। আজ বারো বছর হয়ে গেল, আমার কোলে কোনো সন্তান নেই। যখন সেই বৃদ্ধ মহিলা মাতাজির ওই কথা শুনলেন, তখন তিনি বললেন, আরে এ কি, তুমি এই বিহারীজির চৌকাটে এসেও কান্নাকাটি করছো? আজ পর্যন্ত এই বিহারীজির মন্দির থেকে কেউ কখনো খালি হাতে যায়নি। বিহারীজির মন্দিরে এসে তুমি সন্তানের কামনা করছো, কেন করছো এমন? কারণ বিহারীজি তো স্বয়ং তোমার সন্তান, এটা মেনে নিতে পারছো না? যখন তুমি বিহারীজিকে নিজের সন্তান বলে মেনে নেবে, দেখবে তোমার জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। এক্ষুনি যাও বৃন্দাবনে, কোনো নাড়ু গোপালের সেবা তুমি নিতে পারো, কোনো নাড়ু গোপালকে নিয়ে নাও, বাড়িতে গিয়ে সেবা করো, দেখবে বিহারীজি তোমার দিকে মুখ তুলে চাইবে, সেই নাড়ু গোপাল হবে তোমার প্রথম সন্তান। তারপরে দেখবে সেই নাড়ু গোপাল বিহারীজি তোমার উপর এমন কৃপা করবে যে তোমার কোলে অবশ্যই সন্তান আসবে।
সেই বৃদ্ধ মাতার কথা শুনে মাতাজির মন কিন্তু আনন্দ এবং প্রসন্নতায় ভরে যায় যে মাতাজি আজ বারো বছর ধরে সন্তানের জন্য কান্নাকাটি করছিলেন, আজ বিহারীজিকে নিজের সন্তান হিসেবে পেয়ে তার আনন্দের কোনো সীমা ছিল না। তিনি বিহারীজিকে বড় আনন্দের সঙ্গে আবারও দর্শন করেন এবং বেরিয়ে চলেন নিজের বাড়ির দিকে। বাড়িতে যাওয়ার আগে তিনি একটি নাড়ুগোপালকে নিয়ে যান এবং আজ প্রায় চার মাস ধরে তিনি নাড়ুগোপালের সেবা করছেন। নাড়ুগোপালের চার মাস সেবা করার পরেই তারা এটা জানতে পারেন যে তারা বাবা মা হতে চলেছেন। এই বিষয়টা তাদের কাছে খুব আনন্দের বিষয় ছিল। তারা সত্যি কখনো ভাবতে পারেননি যে আজ বারো বছর ধরে যে বিষয়টা নিয়ে আমরা এত চিন্তিত, যেখানে আমরা এত কষ্ট করেও কিছু করতে পারিনি, সেখানে স্বয়ং বিহারীজি যখন আমার সন্তান রূপে এসেছেন তখন আমার দুঃখ দূর করতে তিনি নিজেই সমস্ত কিছু নিজের কাঁধে নিয়ে নিয়েছেন। আজ তাদের জীবনে আনন্দের কোনো সীমা নেই। আর তারা নিজের বড় ছেলের কাছে ছোট ছেলেকে নিয়ে এসেছেন নিজের ভাইকে দর্শন করাতে এবং মন্দিরে এসেই তারা নিজেদের জীবনের বিহারীজির এই অপূর্ব লীলাটি সকলের সঙ্গে শেয়ার করেছেন। সত্যি আমি যখন বিহারীজির এই অপূর্ব লীলাগুলি শ্রবণ করি তখন আমার মনটা এতটাই ব্যাকুল হয়ে যায়, মনে মনে সর্বদা একটাই কথা ভাবি যে কতক্ষণে আপনাদেরকে শ্রবণ করাবো। তাই দেরি না করে আপনাদের কাছে চলে এসেছি বিহারীজির এই অপূর্ব লীলাটি শ্রবণ করাতে। অবশ্যই জানাবেন যে বিহারীজির এই সুন্দর লীলাটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে বিহারীজির এই অপূর্ব লীলাটি সবাই শ্রবণ করতে পারে। আর যদি আপনাদের জীবনেও ঘটেছে নাড়ুগোপালের এমন কিছু লীলা যা আপনি আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে আমায় কমেন্টে বলবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের দিয়ে দেবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাও প্রেস করে দিন প্রত্যেক দিন ভগবানের এমনই সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবে নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। আর হ্যাঁ, যাওয়ার আগে গিরিশোনাকে রাধে রাধে অবশ্যই বলে দিন, কারণ রাধে রাধে শুনতে গিরিশোনা খুব ভালোবাসে। রাধে রাধে, হরি হরি বল।